তো আমরা দেখে নিব যে এখানে কিন্তু একটা জেড পেতে আপনারা রিচার্জ করছিলেন কিন্তু রিচার্জ করতে পারছিলেন না, অর্থাৎ অ্যাড ফাউন্ড অপশান ছিল, অর্থাৎ ফাউন্ড ওয়ালেট অপশান ছিল। এখানে ফাউন্ড ওয়ালেটের অপশানের জায়গায় হয়ে গেছে সার্ভিস ওয়ালেট, অর্থাৎ যে ফাউন্ড ওয়ালেট ছিল সেটা কিন্তু জেড বাজারে চলে গেছে। অর্থাৎ সে জেড বাজার থেকে যে ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেট থেকে এই সার্ভিস ওয়ালেটে টাকাটা কিভাবে আনবেন, অর্থাৎ সেখান থেকে টাকা এনে তাহলে কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন। বর্তমানে যা পরিস্থিতি রয়েছে সেটা হচ্ছে জেড পেতে অ্যাড মানি কিন্তু এখান থেকে করে রিচার্জ আপনাকে করতে হবে। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে সেই জেড বাজার থেকে জেড পেতে অর্থাৎ এই সার্ভিস ওয়ালেটে টাকাটা কিভাবে আনবেন, সেটা কতদিন পর্যন্ত অপশান থাকবে তা বিস্তারিত তথ্য দেখে নেব। তো চলুন আপনাকে কি করতে হবে, যে এখানে অপশান রয়েছে জেড বাজার, সেই জেড বাজার অপশানটিতে আমি চলে যাব। জেড বাজারে গেলে পরে জেড বাজার অ্যাপসটি কিন্তু আপনি যদি আপডেট না করেন তো আপডেট করে নেবেন, তারপর আপনি ওপেনে চলে ক্লিক করবেন। ওপেন হয়ে গেলে কিন্তু আপনার সামনে যে জেড বাজার অ্যাপসটি রয়েছে সেটি কিন্তু খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে এখানে ফাউন্ড ওয়ালেট অপশান রয়েছে ওই ফাউন্ড ওয়ালেট কিন্তু এখানে চলে এসেছে। অর্থাৎ এই ফাউন্ড ওয়ালেটের টাকাটিকে আমি সরাসরি সেই সার্ভিস ওয়ালেটে নিয়ে চলে যাব, অর্থাৎ জেড পেতে রিচার্জ করার জন্য। তো সেটা আমাকে কি করতে হবে, এখানে কিন্তু নিচের দিকে আমরা পেয়ে যাব অনেকগুলো অপশান, তার মধ্যে কিন্তু আমি এখানে একটা অপশান পেয়ে যাব, সেটা হচ্ছে my business বলে। আমি সরাসরি এই মাই বিজনেসে ক্লিক করব। মাই বিজনেসে ক্লিক করলে দেখাবে আমাদেরকে সমস্ত তথ্য, এইগুলো আপনাদেরকে আগের ভিডিওতে দেখেছি, ঠিক আছে। এখানে কি রয়েছে, অ্যাক্টিভেশন টুডে অ্যাক্টিভ, কতজন অ্যাক্টিভ হয়েছে তা কিন্তু ডিটেলস দেখাবে। আপনি কি করবেন, সরাসরি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি কিন্তু নতুন অপশান একটা পেয়ে যাবেন, অর্থাৎ transfer money ZedPay. এই যে transfer money ZedPay আপনারা কিন্তু পাচ্ছেন। এখান থেকে আপনারা উইথড্র মানি করে দিতেন, উইথড্র মানি সেন্ড মানি কিন্তু এখান থেকে করতেন, কিন্তু ট্রান্সফার মানি যেটা অপশান রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। সেটা কতদিন পর্যন্ত চলবে? মাত্র 6 দিন চলবে, 20 ঘন্টা 28 মিনিট। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাকে যত টাকাগুলো রয়েছে সমস্ত টাকাকে কিন্তু নিয়ে চলে যেতে হবে জেড বাজার থেকে জেড পেতে, তাহলে কিন্তু আপনি রিচার্জ কিন্তু করতে পারবেন। আবার নতুন 6 দিন পর আবার নতুন আপডেট কিন্তু আসবে। তো আপনি কী করবেন, সরাসরি এখানে কিন্তু ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু ইউজার আইডি চাইবে। আপনার যেটা ইউজার আইডি রয়েছে সেটা আপনি কি করবেন, দিয়ে দিবেন। ইউজার আইডি বা মোবাইল নম্বর আপনি যেটা ইচ্ছা আপনি কিন্তু দিতে পারেন। দিয়ে দেওয়ার পর আপনার সামনে কিন্তু অটোমেটিকলি এরকম কিন্তু চলে আসবে। আসার পর আপনি কি করবেন, যদি আপনি টাকাটা পাঠাতে চান তো এখানে কিন্তু আপনি সরাসরি লিখে দেবেন আপনি কত টাকা পাঠাতে চাইছেন। যদি আপনি আমি যেহেতু যত টাকা আমি পাঠাবো, আমি রিচার্জ করবো যত টাকা তত টাকা আমি পাঠাবো, অর্থাৎ আপনি যদি বেশি টাকা পাঠান তবুও কিন্তু হবে, যত টাকা আপনার ফাউন্ড ওয়ালেটে আছে আর কি সমস্ত টাকাই কিন্তু ওখানে নিয়ে যাওয়া যাবে। তো আপনি কি করবেন, আপনার টাকাটিকে কিন্তু নিয়ে যাবেন। তো আপনি টাকা লিখে দিলাম, এখানে যত টাকা নিয়ে যাবেন তত টাকা আমি লিখে দিলাম, কত টাকা ব্যালেন্স রয়েছে এখানে কিন্তু দেখাবে, সেই টাকা অনুযায়ী আপনি কিন্তু লিখে দেবেন। তারপর আপনি কি করবেন, এখানে যে পে অপশান রয়েছে এই পে অপশানে ক্লিক করবেন। সরাসরি এই পে অপশানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু পাসওয়ার্ড চাইবে, যে আপনার পাসওয়ার্ডটি রয়েছে অর্থাৎ জেড পেতে টিপিন, সেই টিপিনটা আপনি সরাসরি এখানে দিয়ে দেবেন। টিপিনটি দিলেই পারে আপনার সামনে কিন্তু এখানে যে রাইট আছে, এখানে যে রাইট আপনি অপশান পেয়ে যাবেন, এই রাইটে আপনি ক্লিক করবেন। সরাসরি রাইটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর আপনার কিন্তু এরকম সাকসেসফুল হয়ে যাবে এবং ওপরে যে নোটিফিকেশানটি রয়েছে, ওপরে যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটিও কিন্তু চলে আসবে। অর্থাৎ যে আমার টাকা গেল তার কিন্তু ডিটেলসও চলে এসেছে। আমার টাকা সম্পূর্ণভাবে এখন বর্তমানে জেড বাজারে অর্থাৎ জেড বাজার থেকে জেড পেতে চলে গেছে। তো আমি দেখে নেব এবার, এরপর থেকে যদি আপনারা রিচার্জ করেন বা কিছু করেন তাহলে কিন্তু এই জেড পেতে যে অ্যাড অপশান রয়েছে এখান থেকে কিন্তু আপনি অ্যাড করবেন না, অ্যাড সম্পূর্ণভাবে আপনি জেড পেতে করবেন। তো চলুন আমরা জেড পেতে দেখে নিই যে সে টাকাটা এসছে কিনা। তো জেড পেতে আমরা খুলে দিলাম, জেড পেতে আমরা দেখি লোড হচ্ছে, টাকাটা আমাদের এসেছে কিনা। এখানে কিন্তু জেড বাজারে যে দেখতে পাচ্ছেন এখন আমাদের যে সার্ভিস ওয়ালেট রয়েছে সেই সার্ভিস ওয়ালেটে ব্যালেন্সটা চলে এসেছে। এবার আমি এখান থেকে রিচার্জ করতে পারবো, ডিটিএইচ রিচার্জ করব, আমি যা তা কিন্তু আমি সার্ভিসগুলো কিন্তু করতে পারবো এবং ক্যাশব্যাকটা যেটা আমাদের আসবে সেটা কিন্তু এখানে আসবে। অর্থাৎ আমাদের কিন্তু এখানে যে রয়েছে অ্যাড ফাউন্ড, পরবর্তীতে রিচার্জ করার জন্য আমরা এখানে অ্যাড ফাউন্ডটা ক্লিক করে অ্যাড মানি করব। মিনিমাম 500 টাকা করা হয়েছে, অর্থাৎ 500 টাকা মিনিমাম অ্যাড মানি করতে পারবেন আপনারা এখান থেকে অ্যাড মানি করে, তাহলেই কিন্তু আপনারা মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জগুলো আপনারা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে।